গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাই।
হ্যাঁ, আমি এখন সত্যি আমি আগের লাইফটাকে এখন আমি ফিরে আইছি, অনেকটুকু আমি ভালো এখন। আমার যে কি একটা আনন্দ লাগে যে একমাত্র আমি এটাই বুঝি যে মানুষ অসুস্থ হলে কি তার ভিতরে কি রকম থাকে, কিরম থাকে সেটাই বোঝে। তো মোটামুটি আল্লাহ রকম এই DPRC হাসপাতালে আসার পর এখন আল্লাহ রকম মোটামুটি আমি অনেক সুস্থ। এখন দেখা যায় যে আমার বাড়ি সিরাজগঞ্জ, আমার ইচ্ছা হয় যে আমি আইটিআই বাড়ি যাবো, এটা মনে হয়। আমার নাম আবুল কালাম আজাদ, আমার বয়স ছাব্বিশ বছর, কৃষিকাজ করি, সিরাজগঞ্জ। আমার এখানে সমস্যা আসার জন্য আমার মাজায় ব্যথা ছিল, থোড়ার ভিতরে ব্যথা ছিল, আর হাঁটুতে ব্যথা ছিল। হাঁটতেও ব্যথা লাগতো, আবার কোনো জায়গায় বসলেও ব্যথা লাগতো আর কি। এখন মোটামুটি আপনাদের এখানে চিকিৎসায় আমি অনেকটুকু ভালো। পনেরো দিন ভর্তি ছিলাম, গত গত মাসের আপনার এই নয় তারিখে ভর্তি ছিলাম। আপনার পনেরো দিন ভর্তি থাকার পরে আমি অনেকটুকু আমি মোটামুটি সুস্থ সুস্থর দিকে ছি। পরে আমি এখান থেকে রেস্ট নিলাম আর কি। মোটামুটি এখন আল্লাহর রহমতে খুবই ভালো। হ্যাঁ, আমি আগে সুস্থ হয়ে যাই, বাড়িতে যাই, আরো কোনো ভালো লাগলে আমার বন্ধুদের সাথে চলাচল করতে পারি, হাঁটাঘোটা করতে পারি, আড্ডাও দিতে পারি, আর আমার কোনো সমস্যা হয় না। আমি যখন বাড়িতে গেলাম এখান থেকে সুস্থ হয়ে, আমার মা বাবা অনেক খুশি, অনেক স্যারের জন্য দোয়া করছে যে আল্লাহ অনেক ভালো করছে ওখানে যায়। তো বন্ধু বান্ধবের সাথে আড্ডা মাড্ডা এখন সব খেলাধুলাও করি, আর আমার আর সমস্যা হয় না। এখন অনেকটুকু হয় ভালো চলাচল করি। হ্যাঁ, আমি আগে কাজ করতে পারতাম না, আমার অনেক ব্যথা লাগতো, সেগুলো কাজও আমি এখন করতে পারি, আর সে আমার ব্যথাটা হয় না। হ্যাঁ, এখন আমি খুব ঘুমাইতে পারি, ঘুমাইতেও পারি, আর ব্যথা হয় না, মানে ঘুমও সেই ঘুমটা হয়। আগের মতো আর জ্বালা যন্ত্রণা হয় না। আগে শুয়ে থাকতে হয়তো ব্যথা করছে, এখন শুইলে আর ওর ব্যথাটা হয় না, মানে অনেকটুকু ভালো এখন আল্লাহ রকম। এখন তো অনেক আমার খারাপ ছিল, হাঁটতে পারতাম না, সবসময় বাদ শুয়ে থাকতাম, মা বাপ তো সব টেনশনের ইয়ে হয়ে গেছিল যে হঠাৎ করে কি হইলো, মানে মা বাপ তো অস্থিরতা, এগুলো কি কারণে কি হইলো। পরে আপনাদের এখানে আমি ইউটিউব থেকে খবর পাই, খবর পাওয়ার পরে জাফরুল্লাহ প্রধান স্যারের সাথে কথা বলি। কথা বলার পরে স্যার বলছে যে আসো, তোমার এখান থেকে দেখালেই তুমি ভালো হবা। পরে আমি এখানে দেখায় স্যারের এখানে আসি। আসার পরে স্যার ট্রিটমেন্ট দিল, পনেরো দিন ভর্তি দিল। ভর্তি অবস্থায় ট্রিটমেন্ট হওয়ার পরে এখন সুস্থ হওয়ার পরে আমার অনেকটুকু সুস্থ। কারণ আমি আগেও যেগুলো কাজ করতে পারতাম না, কারণ সেগুলো কাজ আমি করতে পারি। হ্যাঁ, আমি আগে যখন অসুস্থ ছিলাম সেখন তো আমি কোনোটাই করতে পারলাম না, আর আমি সুস্থর দিকে আমি সব কিছুই আকাশ দিয়ে সমান হতে হয়তো আমার মনে হয় যে আমি এখন উড়ে বেড়াই, এরকম লাগে। সবাই খুশি যে আমি তো আগে হাঁটতে আমি ন্যাং পেরে পেরে হাঁটতাম, হয়তো এক পা আমার ইয়া ঠেকছে, আমি ওই অবস্থায় হাঁটতাম। এখন আমি ওই অবস্থায় হাঁটি না, এখন সরাসরি স্ট্রেট হাঁটতে পারি, আর কোনো সমস্যা হয় না। আমি এখানে সন্তুষ্ট একশো একশো এখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য একশো একশো ট্রিটমেন্ট। আর এখন আমি পুরোপুরি এখন সব কিছুই করতে পারি, আমার আর কোনো দিকে সমস্যা হয় না। হাঁটা কি বসা কি চলাচল করতে আমার আর সমস্যা হয় না। হ্যাঁ, স্যার বলবো যে স্যার আমি আপনার ট্রিটমেন্টে আমি আল্লাহ রকম অনেকটুকু এখন সুস্থর দিকে, আর আমার কোনো জায়গায় ব্যথা ব্যথা হয় না। আপনার এসে আমি খুবই মানে ভালো ট্রিটমেন্টের জন্যই মানুষ আশা করে, তো আমি সেই আশাটা নিয়ে এসে আমি এখান থেকে ট্রিটমেন্ট নিলে আল্লাহ পাক আমি এখন অনেকটুকু ভালো। হ্যাঁ, স্যার আমাকে বলছিল যে তুমি সুস্থ হয়ে যাবে, আর এক মাস এক মাসের স্যার ইয়ে দিছিল যে এক মাস পরে তুমি আবার আইসো, আইসে আমার সাথে দেখা করে ওষুধ হয়তো চেঞ্জ করে দিবে, স্যার কথা বলছিল। হ্যাঁ, আমি আজকে আসছি, স্যার এক মাস পর আসতে বলছিল, সেই কারণে আমি আসছি। আর এখানকার প্রত্যেকটা জিনিসই আমার কাছে ভালো লাগছে, আপনাদের যেগুলো এই থেরাপি ট্রিটমেন্টগুলো সবটাই আমার কাছে অনেকটুকু ভালো লাগছে আর কি। আপনাদের পরিবেশ পরিচ্ছন্ন খুবই ভালো, কোনো একটা নোংরামি নাই, অনেকটুকু ভালো। যে লোকজনের সাথেও কথা বলে আপনি দেখা যায় সবকিছু সমাধান করতে পারি। অন্য অন্য জায়গায় যায় দেখা যায় যে বসে থাকা লাগে, একজনের একটা কথা বললে শোনে না। আর আপনাদের এখানে আল্লাহর রহম যে যাকে যেটাই বলা যায় সে সেটাই করার জন্য প্রস্তুতি হয়। আমি এখানে অনেক পরিবেশ পরিচ্ছন্ন দেখছি, যেখানে নামাজের ব্যবস্থাও আছে, আবার বাচ্চাদের খেলাধুলারও একটা পার বানিয়ে দিছে, অনেক ভালো এখানে। আমি যখন ভর্তি ছিলাম তখন আমার ওখানে অলরেডি সাতজন ছিলাম, মোটামুটি সাতজনই তো সুস্থ হয়ে দেশে গেছে। তার সাথে তো আমিও ছিলাম, আমিও আল্লাহ রকম সুস্থ, আমিও দেশে গেছিলাম। হ্যাঁ, আমার মতো যেরকম অসুস্থ মানুষ হয়, যে আমি চাই যে বেশিরভাগ কোনো জায়গায় না যায় এখানে আসার জন্যই ভালো। যেখানকার ট্রিটমেন্ট আমারও খুবই খারাপ ঠেকছে আগে, পরে অনেক জায়গায় ঘুরছি, ওষুধ পানি খাইছি, কেউ কোনোদিন কেউ কেউ কখনো বলতে পারে নাই যে এই সমস্যা। পরে এখানে আমি আসার পর ডাক্তার আমাকে বললো যে তোমার এই সমস্যা, পরে এখান থেকে আমি সুস্থ হয়ে যাই।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।